বাজার কমিটির দুর্নীতি করলে বাজার কমিটি অনেক সময় সিস্টেম থাকে পরবর্তী তাকে করতে এসে আমাদের এখান থেকে বিষয় নেই কিন্তু আমি এক কষ্ট দিলাম এখানে যার কারোর যদি তোলাবাদী বা ব্যবসায়ীদের বিরুদ্ধে কাজ করা বা ব্যবসায়ীদের সহযোগিতা না করে এবং যদি অভিযোগ আসে আমি কিন্তু সঙ্গে সঙ্গে কাউকে জিজ্ঞেস করা দরকার এক হাজার কমিট তার সঙ্গে বসবো বসে আমি কিন্তু ব্যবস্থা গ্রহণ করবো সেক্ষেত্রে আমি তাকে কথা শুনবো না যারা তারা নিরপেক্ষভাবে নেবেন আমাকে করলে বা সেই ব্যবস্থা গ্রহণ করা হবে যে এখানে ওকে ব্যবসা করার সুযোগ হবে এই এইভাবে যাতে না যায় তবে তারই অমঙ্গল হবে বাজারে প্রকৃত ভোটার লিস্ট আমি আবারও বলি যাদের ব্যবসা এখানে করেন যে রাজনৈতিক দলের হলে প্রভাব কাটিয়ে মণ্ডল সভাপতিকে ধরে আমাকে ধরে বা কর্পোরেটার মহাজে ধরে যে নাম লেখানো নতুনভাবে বা পুরনো গভৃথি এতদিন ধরত নেই এখন এই এটা বয়ান দেওয়ার পর তারা চেষ্টা করবেন কতটুকু সুযোগ সবজি এবং পেট কর্পোরেশন কর্পোরেশনকে আমাদের রেকর্ড আর এসে তো বাজার আমাদের এই বাজারের জন্য প্রায় শত কোটি টাকার ডিপি আর এগিয়ে আগরতলা শহরের প্রায় বাজারগুলিকে এমনকি দুর্গী বাজারকে যেহেতু আমি এলাকা থেকে যাব আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা নীতিভার্যাকা উচ্চ করছে